২১শে জুলাই ধর্মতলার সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে ভগবানগোলা ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ভগবানগোলা ২ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির কার্যালয়ে প্রস্তুতি সভা। জানা যায় ৪,৫০০-এরও বেশি লোক নিয়ে মুখ্যমন্ত্রীর ডাকে ধর্মতলায় শহীদ দিবসে উপস্থিত হবেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রউফ। তিনি জানান, প্রতিটা ব্লকের চেয়ে আমরা চেষ্টা করব আমাদের ব্লক যেন সব থেকে বেশি মানুষ নিয়ে যেতে পারে। তাই আমরা ২১শে জুলাই উপলক্ষে একটি প্রস্তুতির সভা করলাম। এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, অঞ্চল সভাপতির প্রধান মেম্বার ও আরও ব্লকের অন্যান্য কর্মীগণ উপস্থিত ছিলেন। আমরা শুনব বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আজকে আমরা দেখুন, আজকে 21শে জুলাই, যে আমাদের অমর 21শে জুলাই শহীদ স্মরণে যে ধর্মতলা চলো, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী ডাক দিয়েছেন যে 21শে জুলাই ধর্মতলা চলো, তারই প্রস্তুতি সভা হিসাবে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সকল স্তরে কর্মীদেরকে নিয়ে আজকে প্রস্তুতি সভা, যে আমরা প্রতি বছরের ন্যায় কীভাবে যাব কলকাতা 21শে জুলাই শহীদ স্মরণে, তার সেটাই নিয়ে আলোচনা। তার পাশাপাশি আমরা এখানে প্রত্যেকটা ব্লকে যেমন হয় পথসভা, প্রস্তুতি সভা, অনুরূপভাবে প্রত্যেকটা অঞ্চল সভাপতির নেতৃত্বে 21শে জুলাইকে সামনে রেখে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা হয়, পথসভা হয়। ওটা নিয়ে আজকের আমাদের বিশেষ আলোচনা ছিল। আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লক থেকে বিশেষ করে ট্রেনে আমরা 20 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা চলে যাই। আমরা সারাদিন 20 তারিখ সকাল থেকে সারাদিনে যতগুলো ট্রেন আছে, আমরা তিনটে স্টেশন মূলত ব্যবহার করি, ভগবানগোলা, জিয়াগঞ্জ এবং লালবাগ। আমাদের ব্লকের মানুষ এখানে যান এবং আমরা এবারও সেটা কীভাবে যাব আমাদের সকল নেতৃত্বকে নিয়ে সে আলোচনা এখানে ছিল। এখানে পঞ্চায়েত সমিতির পুরো টিম, সভাপতি, সহকারী সভাপতি, অল কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। মহিলা সভানেত্রীরা থেকে শুরু করে কিষাণ, ক্ষেত মজুর, আইনজীবী, ছাত্র, যুব, প্রত্যেকটা অঞ্চল সভাপতি, ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা শীর্ষ নেতৃত্ব, অঞ্চল সভাপতিদের নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, এক কথায় প্রত্যেক নেতৃত্ব আজকের এই প্রস্তুতি সভাতে উপস্থিত এবং আলোচনায় তারা অংশগ্রহণ করেছেন, গঠনমূলক আলোচনা করেছেন প্রস্তুতি সভা নিয়ে। কেন 21শে জুলাই, 21শে জুলাই তাৎপর্য কী, বিশেষভাবে এখানে আলোচনা তারা রেখেছেন। এবং স্থির বিশ্বাস আগামী দিন আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লক থেকে এবারে 21শে জুলাই 2024 একটা ব্যাপক সংখ্যক মানুষ নিয়ে আমরা সকল নেতৃত্বকে এবং জেলা পরিষদের মেম্বাররাও এখানে উপস্থিত ছিলেন সকলেই। তা আমরা এই সকলের যৌথ নেতৃত্বে ভগবানগোলা 2 নম্বর ব্লক থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবারও প্রতি বছরের সংখ্যাকে ছাপিয়ে এবার আরও বেশি সংখ্যা ২১শে জুলাই আমরা ভগবানগোলা ২ নম্বর ব্লক থেকে আমাদের সহকর্মী, সভ্য, সমর্থক, সাথী সকলকে একসাথে একযোগে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে আমরা কলকাতা ২১শে জুলাই যাব, সে নিয়ে আজকের আলোচনা।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
দেখুন, আমাদের আজকের অনুষ্ঠিত হচ্ছে আমাদের 21শে জুলাই অমর 21শে জুলাই স্মরণে যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ধর্মতলায় ডাক দিয়েছে, তার প্রস্তুতি সভা জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশ অনুযায়ী ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের সভাপতি শিক্ষক সম্মানীয় আব্দুর রউফ মহাশয় আজকে প্রস্তুতি সভা ডেকেছে। তার আজকে এই প্রস্তুতি সভাতে আমরা সকল অঞ্চল সভাপতি এবং আমাদের মহিলা পুরো টিম আছে, আমাদের পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি, ওয়াল কর্মাধ্যক্ষ, ওয়াল প্রধান, এক কথায় ব্লক স্তর থেকে বুথ স্তর পর্যন্ত সকল নেতৃবৃন্দ তো আমাদের এই প্রস্তুতি সভা আমরা সফল করতে পারলাম। কারণ শুধু মাদারের না, আজকে মাদারের প্রস্তুতি সভা হলো। আমরা আমাদের এই ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা যে মহিলা সংগঠন, শাখা সংগঠন, প্রত্যেকটা শাখা সংগঠন তার নেতৃত্বে আমরা খুব সুন্দরভাবে এখানে শাখা সংগঠন করি। তাতে আমাদের মহিলা ব্লক সভানেত্রী জয়ন্তী সরকার, তিনিও আজকের বক্তব্যে আলোচনা রেখেছে যে উনি নিজেও একটা প্রস্তুতি সভা অঞ্চল অঞ্চল করবে এবং আমাদের ব্লক স্তরেও একটা ব্লক স্তরে এই ব্লকের কার্যালয়তেও মহিলা প্রস্তুতি সভা করবে। এবং আগামী দিন আমাদের 15ই আগস্ট সেখানে আমাদের মহিলা জয়ন্তী সরকার ব্লক সভাপতির নির্দেশে অনুযায়ী সহযোগিতায় আমাদের ভগবানগোলা টুয়ে আমরা রক্তদান শিবির একটা করব। আমরা এই 21শে জুলাই নিয়ে আমরা এখান থেকে প্রায় মহিলা 6টা অঞ্চলে আমরা বরাবরের জন্য আমরা 500 থেকে 700 মহিলা যাই। এবারও আমরা আশা করছি আমরা মহিলা ভগবানগোলা টু ব্লক থেকে ব্লক সভাপতির সহযোগিতাতে আমরা 500 থেকে 500 কাছাকাছি মহিলা নিয়ে যেতে পারবো, এই আশা রাখছি।